সকালে বা রাত্রে যদি কোনো হালকা ফুলকা কিছু খাবার খেতে ইচ্ছে করে তবে এটা বানিয়ে নিতে পারেন, কিন্তু খেতে দারুণ হয়। আর এর সাথে একটা চাটনিও বানাবো, সেটাও দারুণ খেতে হয়। প্রথমে আমি কিছুটা গোবিন্দভোগ চাল নিয়েছি, এতে কী হবে এই রেসিপিটার গন্ধটা খুব সুন্দর আসবে। এবার খুব ভালো করে দু চারবার চালটা ধুয়ে নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো সারা রাত। সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন কিংবা 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু হবে। যেরকম বানাবেন, যখন বানাবেন আর কি, সেই বুঝে ভিজিয়ে রাখতে হবে। এবার চালটাকে মিক্সিতে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে ওই 100 গ্রামের মতো টক দই, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, ওই 3টের মতো কাঁচা লঙ্কা দিয়েছি। যে যেমন ঝাল খায় সেই বুঝে কিন্তু লঙ্কাটা কম বেশি করে নেবেন। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, আর কয়েকটা চিনি দেবো, খুব বেশি চিনি দেবো না, অল্প একটু চিনি দেবো। নুনটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে বন্ধ করে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেবো, চালটা যাতে মিহি করে পেস্ট হয়ে যায় সেরকম করে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। ঘোরানো হয়ে গেছে। এবার একটা বড় বাটির মধ্যে মিশ্রণটাকে ঢেলে নিলাম, একটু বড় জায়গায় ঢালতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে সুজি, ঠিক যা চাল নিয়েছিলাম তার হাফ সুজি দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একদমই দলা যাতে না থাকে সেটা দেখতে হবে। তারপর এটা ঢাকা দিয়ে আবারও 15 মিনিটের মতো রেখে দেবো। এবার এই মিশ্রণটার মধ্যে একটা তড়কা লাগাবো, তার জন্য একটু রিফাইন অয়েল গরম করে নিয়েছি, কয়েকটা কারি পাতা কুচিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি কালো সর্ষে। এবার এটাকে ওই মিশ্রণটার মধ্যে ঢেলে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এত সুন্দর একটা ফ্লেভার আসে, দারুণ সুন্দর ফ্লেভার আসে। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই হাফ প্যাকেটের মতো ইনো। একটু ইনো দিতে হবে, ফুল প্যাকেট ইনো দেওয়ার দরকার নেই, হাফ প্যাকেটের মতো আমি ইনো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ইনোটার মধ্যে একটুখানি জল দেবো যাতে এটা ভালো মতো ফরমেট হয়ে যায়। তারপর আমি আবার ভালো করে মিশিয়ে নেবো ইনোটাকেও, বেশ কিছুক্ষণ ধরে ইনোটা মিশিয়ে নেবো। এবার মিশ্রণটাকে সরিয়ে রেখে একটা স্টিলের কানা উঁচু থালা নিয়েছি, যার ধারটা একটু উঁচু এরকম নিতে হবে। তারপর একটুখানি রিফাইন অয়েল দিয়ে খুব ভালো করে থালাটাতে লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে লাগিয়ে নিয়ে তারপর ওই মিশ্রণটা একটু দিয়ে দেবো এর মধ্যে, মানে 4-5 হাতা দেবো, তার বেশি কিন্তু না। দিয়ে খুব ভালো করে থালার মধ্যে ছড়িয়ে নেবো। এবার গ্যাসের মধ্যে একটা কড়াইয়ে কিছুটা জল দিয়ে একটা বাটি রেখে দিয়েছি। এবার ওই থালাটা যেটাতে মিশ্রণটা ঢেলেছিলাম সেটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে মিডিয়াম আঁচে রেখে দেবো। এটাকে 20 মিনিট হতে দিয়ে আমি চাটনিটা বানিয়ে নিই। আমি একটা কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, তাতে একটুখানি রিফাইন অয়েল দিয়েছি, বেশ কিছুটা চিনেবাদাম দিয়ে দিলাম, আর 8-9 কোয়ার মতো রসুনও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খায় সেই বুঝে। আর দিয়ে দিচ্ছি একটুখানি ছোলার ডাল, ওই 2 চামচের মতো ছোলার ডাল দিয়েছি। এবার খুব ভালো করে সব কিছুকে কিন্তু ভেজে নিতে হবে, বেশ ভালো করে ডাল আর বাদামটা রসুনটা যেন খুব ভালো মতো ভাজা হয়ে যায়। একটু ভাজার পর আমি একটা টমেটোকে ভালো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু বড় সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকেই দিয়েছি।
এবার একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নেবো এবং টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। এবার ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। সবটাই দিয়ে দেবো, তবে ঠান্ডা হয়ে গেলেই দেবো। কেউ চাইলে টমেটোর খোসাগুলো ছাড়িয়েও নিতে পারেন, আমি কিন্তু ছাড়াইনি। এবার দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। কেউ চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, তবে চিনি দিলে টেস্টটা আরও ভালো হয়। এবার ভালো করে পেস্ট করে নেবো, কারণ নুন আগেই দিয়ে রেখেছি তাই আর নুন দেবো না। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এর মধ্যেও একটা তড়কা লাগাবো, তার জন্য একটু রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে একটু কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। যখন ফোড়নটা খুব ভালো গন্ধ বেরিয়ে আসবে, মানে ভাজা হয়ে যাবে, তখন এই চাটনির মধ্যে দিয়ে দেবো। ব্যাস, তাহলেই ফোড়নটা দেওয়া হয়ে যাবে। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিলেই চাটনি রেডি হয়ে যাবে। এবার গ্যাসের মধ্যে ঢাকাটা খুলে নিচ্ছি। থালাটা একটুখানি চেক করে নেবো এটা হয়েছে কিনা সেদ্ধ। একটা ছুরি ঢুকিয়ে দেখে নিলাম, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, একটু নরম নেই। এবার থালাটাকে ঠান্ডা করে নিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে নিয়ে এরকম করে কেটে নিচ্ছি, মাঝে মাঝে চারটে টুকরো করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু থালা থেকে অটোমেটিক উঠে চলে আসবে, একটুও থালার মধ্যে কিন্তু লেগে যাবে না। দেখতেও যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা একবার বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়। আর এই চাটনির সাথে খেতে তো খুব ভালো লাগছিল। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।